আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন।
বাংলা রোমান্টিক সিনেমার মহানায়ক রাজ্জাক শুধু রোমান্টিক হিরোই নন, যিনি এমন এক সময়ে বাংলা সিনেমায় আবির্ভূত হয়েছিলেন যখন তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার সিনেমার বদলে উর্দু সিনেমাই জনপ্রিয়তা পাচ্ছিল। কিন্তু এই ধারা পাল্টাতে যারা এগিয়ে এসেছিলেন তাদের মধ্যে অন্যতম মহানায়ক রাজ্জাক।
তার ছবি বাংলাদেশের মানুষ দেখেছে বলেই সেই সময় আমরা সে উর্দু ছবির আক্রমণ থেকে, ভারতীয় ছবির আক্রমণ থেকে আমাদের ছবিকে বাঁচিয়ে তুলতে পেরেছি।
রাজ্জাক আমাদের অহংকার, রাজ্জাক আমাদের গর্ব, আমাদের চলচ্চিত্রের সবচেয়ে গর্বের মানুষ হলো রাজ্জাক।
আবির্ভাব, নীল আকাশের নিচে, জীবন থেকে নেয়া, ওরা ১১ জন ও আলোর মিছিল সহ তিনি অভিনয় করেন বহু জনপ্রিয় সিনেমায়। কয়েকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই মহানায়কের জন্মদিন পালন করা হয় এফডিসিতে, যেখানে নায়ককে শুভেচ্ছা জানাতে আসেন তার সহকর্মী সহ অসংখ্য ভক্ত ও অনুরাগীরা।
আমি অঞ্জনা হওয়ার পিছনে সবচাইতে বেশি বড় অবদান হচ্ছে রাজ্জাক ভাই।
আমাদের চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্র অঙ্গনের জন্য অনেক বড় একটা পাওয়া।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি ওই সবুজের শ্যামল মাঠটি চলেছি
কলকাতার টালিগঞ্জে জন্ম নেয়া আব্দুর রাজ্জাক বাংলা সিনেমাকে আবারও তার গৌরবের স্থানে পৌঁছানোর স্বপ্ন দেখেন। এক্ষেত্রে একা নয়, সবাইকে সাথে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করতে চান তিনি।
আর আজকে জেনারেশন আছো, এইভাবে তোমরা একটা চলচ্চিত্র শিল্পীকে ধ্বংস হতে দিও না। আমার মৃত্যুর আগে পর্যন্ত যদি আমার চলে ফেরার ক্ষমতা থাকে তো প্লিজ তোমরা আমাকে ডেকো।
বর্ষিয়ান এই অভিনেতা সুস্থভাবে আরও অনেক দিন বেঁচে থেকে বাংলা সিনেমার জন্য পথ প্রদর্শক হয়ে থাকবেন, এমনটাই প্রত্যাশা তাঁর অসংখ্য ভক্ত ও অনুরাগীদের। জন্মদিনে নায়করাজ রাজ্জাককে এটিএন বাংলা পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা। Imdadullah Babu, ATN Bangla, Dhaka.